শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
হনুমানের মৃত্যুর পর হিন্দু শাস্ত্রীয় মতে সমাধি করতে এগিয়ে এলেন গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার সকালে কুলপি থানার কাশীপুর জামতলা এলাকায় প্রায় পনেরোটি হনুমান খেলা করছিল। খেলার সময় হনুমানগুলি একশো সতেরো নম্বর জাতীয় সড়ক পারাপার করতে গেলে কলকাতাগামী বাস একটি হনুমানকে ধাক্কা মারে। এই ঘটনায় হনুমানটি গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা আহত হনুমানটিকে শুশ্রূষা করার জন্য এগিয়ে আসেন। তার মাথায় ও মুখে জল দিয়ে হনুমানটিকে সুস্থ করার চেষ্টা করেন, কিন্তু কিছু সময় পর হনুমানটির মৃত্যু হয়। এরপরই এলাকাবাসীরা একত্রিত হয়ে হিন্দু শাস্ত্রীয় মতে মৃত হনুমানটি সমাধি দেওয়ার আয়োজন করেন। নামাবলী গায়ে দিয়ে গ্রামবাসীরা সকাল থেকে ভিক্ষে করেন। এদিন সূর্য ডুবে গেলে ব্রাহ্মণ এসে মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে মৃত হনুমানের সমাধি দেন। এ বিষয়ে এক গ্রামবাসী মানস মাইতি বলেন, মৃত হনুমানের সমাধি দেওয়ার জন্য সব গ্রামবাসীরা এগিয়ে এসেছিলেন। পথচলতি মানুষ, প্রচুর গাড়ি চালক ও গ্রামবাসীরা আর্থিক সাহায্য করেছেন। শাস্ত্র মেনে জামতলার মোড়ে সমাধি দেওয়া হয়। আগামী দিনে ওই জায়গায় একটি মন্দির তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ব্রাহ্মণের পরামর্শ নিয়ে শাস্ত্রীয় মতে শ্রাদ্ধ শান্তির কাজ করা হবে। কুলপি থেকে সানোয়ার হোসেনের রিপোর্ট, Biswa Samachar।
Sundarban marbles and Sundarban sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ eight seven six eight three eight seven nine three five অথবা nine seven three four zero eight four eight six zero.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.